আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কি নিয়ে আসছি তোমাদের জন্য, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর ইউনিক ব্রেসলেটগুলো পেয়ে যাচ্ছ। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর কিউট কিউট ব্রেসলেটগুলো নিতে পারবা। প্রথমত আমি এক্সপেন্সিভ এই ব্রেসলেটটার কথা বলবো। এটা সব আপুদের এত এত পছন্দ, আমাদের নতুন আপডেট কালেকশন। সো এটা নিয়ে নিতে পারো। স্টোন করা, সাইজ অ্যাভেলেবল, মানে সাইজ হচ্ছে অ্যাডজাস্টেবল, সাইজ মতন তোমরা হাতে পরতে পারবা। এটাও সাইজ অ্যাডজাস্টেবল, মাল্টি কালার পাথর, এখানে স্টোন পাথর দেখতেই পাচ্ছ। খুবই সুন্দর এই ব্রেসলেটগুলো। এই ব্রেসলেটগুলো আরও ডিটেলস, আরও ভিডিও দেখার জন্য তোমরা আমাদের Moli World পেজে কিন্তু ইনবক্স করলে দেখতে পাবা, বা Moli World পেজে কিন্তু দেখতে পারবা। এটাও দেখতে পারো গোল্ডেনের মধ্যে, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, আর এগুলো তো সব আপুদের পছন্দ। ও মাশাআল্লাহ, সবার এত পছন্দ এই ব্রেসলেটগুলো। হ্যাঁ, এগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে। তারপর আবারও সিলভার কালারের মধ্যে দেখো এই ডিজাইনটা খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে। ও মাশাআল্লাহ, এটা কি হার্ট, তাই না? গিফটের জন্য নিয়ে নাও, খুবই সুন্দর হার্ট, হার্টের মধ্যে স্টোন করা। এইটা দেখো মাশাআল্লাহ, খুবই ইউনিক, তাই না? এটা পাচ্ছ হচ্ছে বাটারফ্লাই ফ্লাওয়ার, দুইটা খুবই সুন্দর কম্বিনেশনটা দেখো, খুবই ডিজাইনটা নাইস। এটা দেখো চওড়ার মধ্যে খুবই সুন্দর, যারা চওড়ার মধ্যে পছন্দ করো, একটু পাশের মধ্যে খুব অ্যাজ এ গোল্ডের মতো দেখতে। এটাও পাচ্ছ হচ্ছে মাল্টি কালার স্টোনের মধ্যে, জাস্ট ওয়াও। এটা দেখো সিম্পলের মধ্যে গর্জিয়াস। এটা পাচ্ছ হচ্ছে সিলভারের মধ্যে ash and stone. Oh my god, এটা সিম্পলের মধ্যে, যারা একদম সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লাগবে দেখতে, ইউনিক, সো তারা এইটা নিয়ে নিতে পারো। এটা হচ্ছে পিঙ্ক লাভার যারা আছো, পিঙ্কের মধ্যে যারা নিতে চাচ্ছ, খুবই খুবই সুন্দর লাগবে পিঙ্কের মধ্যে। এটা সিলভারের মধ্যে ফ্লাওয়ার করা, অ্যাশ অ্যান্ড সিলভার মধ্যে হোয়াইট স্টোন করা, খুবই সুন্দর। এই ব্রেসলেটগুলো কিন্তু আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো নিয়ে নিতে পারবা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবা। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, সো কেউ দেরি না করে নিয়ে নাও। গিফট করবা এখনই নিয়ে নাও, সামনে ঈদ চলে আসছে, আসছে বলতে গেলে ভুল হবে, চলে এসেছে, কয়েকদিন পরে ঈদ। সো নিয়ে নাও এক্ষুনি, কেউ মিস করো না। এত সুন্দর সুন্দর কিউট কিউট ব্রেসলেটগুলো, আরও আরও ব্রেসলেট, ফিঙ্গার রিং, আরও জুয়েলারি, ড্রেস কালেকশন দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে, Moli World পেজের সাথেই কিন্তু থাকবা। এই যে দেখো এত সুন্দর, ট্রাস্ট মি, যখন ডেলিভারি ম্যান তোমাদের কাছে পার্সেলটা নিয়ে যাবে, যখন পার্সেলটা ওপেন করবা, আপুকে তো ধন্যবাদ দিতেই হবে। অবশ্যই মলি ওয়ার্ল্ডকে তোমরা একটা রিভিউ দিবা যে না, খুবই সুন্দর ভিডিও পিকচারের থেকে রিয়েল এত কোয়ালিটি ফুল ব্রেসলেটগুলো আর রিজনেবলে কিন্তু পাচ্ছ। Don't miss, অর্ডারটা কনফার্ম করে দিবা, স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগছে এক্সপেন্সিভ ব্রেসলেটগুলো নিয়ে নাও।